আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা এটা শিখব বিকাশ ব্যালেন্স চেক করে কিভাবে। এখন আমরা চলে যাব কল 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 অ্যাপসে। ভাবে দেই, আপনারা সেভাবে দিয়ে দিবেন। Star two four seven hash দিয়ে ডায়াল করবেন। পরে আপনারা যে সিমটিতে বিকাশ আছে সেই সিমটি দিয়ে দিবেন। পরে দেখুন মাই বিকাশ নাইন নাইন দিবেন। মাই বিকাশ যে লেখা আছে নাইন নাম্বার ব্যালেন্স চেক, এক নাম্বার এক দিয়ে ডায়াল করবেন ব্যালেন্স চেক। এখানে এসেছে ইন্টার পিন, আমি আমার পিনটি দিয়ে দিচ্ছি, আপনারা আপনার মতো পিন দিয়ে দিবেন। পাসওয়ার্ড পাসওয়ার্ড দেওয়ার পরে আপনার যে ব্যালেন্স এসে গেছে, আমার ব্যালেন্স আছে এগারো টাকা বারো পয়সা।